ব্যাগ কালেকশনস নিয়ে চলে এসেছি। যারা আমাদের কাছ থেকে অর্ডার, আমাদের পেজ থেকে যারা অর্ডার করেন রেগুলার, তারা কিন্তু আমাদের অনেক সময় আমাদের প্রোডাক্টগুলো লাইভে দেখতে চান, তাদের জন্য হচ্ছে লাইভে চলে আসলাম। আপনারা যারা নতুন জয়েন করবেন তাদেরকেও welcome আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দ্রুত জয়েন করে ফেলুন, তারপরে হচ্ছে প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিব। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগগুলা কিন্তু নতুন কালেকশন আমরা আনার ট্রাই করছি, আপনাদের জাস্ট আজকে দেখাবো। আপনাদের রেসপন্সের ভিত্তিতে আমরা পরবর্তীতে আরও কালেকশনস আনবো ইনশাল্লাহ। সো কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট আমাদের অনেক বেশি রেসপন্স পাচ্ছি আমরা গত ছয়, এখন আমাদের পেজে বয়স ছয় বছর চলমান। সো অবশ্যই আপনাদের রেসপন্স না থাকলে এত লম্বা সময় ধরে এই বিজনেসটা কন্টিনিউ করা আসলেই হতো না। অবশ্যই আপনারা অনেক বেশি রেসপন্স দিচ্ছেন বা আমরা রেসপন্স পাচ্ছি বলে কন্টিনিউয়াসলি আপনাদের সাথে লাইভ করে যাচ্ছি, প্রোডাক্ট সেল করে যাচ্ছি, আপনাদের বিশ্বাস অর্জন করে যাচ্ছি। সারা বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে অর্ডার করেছেন তারা নিশ্চয়ই জানেন আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। কক্সবাজারে যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট আপনি যদি অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি গত ছয় বছর ধরে। আর পাঠাও কুরিয়ারের মাধ্যমে কেন পাঠাই, অনেকে হচ্ছে প্রশ্ন করেন আমাদের এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠায় না কেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না, সেক্ষেত্রে তাদের অফিস থেকে আপনাদের পার্সেলটা রিসিভ করতে হবে। কিন্তু আমরা আমাদের আমরা চাই আপনারা যেন পার্সেলটা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন, পেমেন্ট করার আগে যেন পার্সেলটা চেক করে দেখতে পারেন। এই জন্য হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি, যাতে আপনারা পার্সেলটা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, কারণ এখন আসলে অনেক বেশি অনলাইনে আসলে অনেক বেশি প্রতারণা বেড়ে গিয়েছে। সো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি আপনারা যেন দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন। সো যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর আমাদের আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা আমার লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। সো এখন যেই লাক্সারিয়াস একটা ব্যাগ দেখাবো, এই ব্যাগ কালেকশন কিন্তু আমরা আমাদের পেজে দেখাই না, বাট আপনাদের জন্য নতুন করে নতুন নতুন আইটেমস আমি সবসময় চেষ্টা করি আমাদের পেজে যত বেশি কালেকশন ইনক্লুড করা যায় চেষ্টা করি যেন বেশি বেশি কালেকশন আপনাদেরকে দেখাতে পারি। সো এই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস একটা ব্যাগ কালেকশন নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা ব্যাগ দেখতেই পাচ্ছেন, just looking like a wow টাইপের একটা ব্যাগ। এই টাইপের ব্যাগগুলা কাদের কাদের পছন্দ? পার্সোনালি আমার অনেক পছন্দের এই এই কোয়ালিটির। এই যে দেখেন, এই কোয়ালিটির ব্যাগগুলা কিন্তু যারা পারচেস করেন রেগুলারলি, যারা ব্যাগের মানে ব্যাগের প্রতি অনেক বেশি শৌখিন, তারা কিন্তু বুঝতে পারবেন, ব্যাগ দেখেই বুঝে যাবেন যে আসলে ব্যাগটা কতটা লাক্সারিয়াস, কতটা কোয়ালিটি কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। তো এই ধরনের ব্যাগের কালেকশন কিন্তু আমরা আমাদের পেজে রাখি না, বাট আপনারা আমাদের পেজে যখন আমরা নতুন কালেকশন আনি তখন আপনারা দেখলাম যে খুব বেশি রেসপন্স করেন, আপনাদের রেসপন্স দেখে ভালো লাগে। তো এই জন্য হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট আনার চেষ্টা করি। এই যে দেখেন, আমি জাস্ট দেখেন চেইনটা দেখেন, মানে ব্যাগের কোয়ালিটি দেখে আপনি পুরোটাই ফিদা হয়ে যাবেন, ঠিক আছে? মানে লাইভে যেমনটা দেখছেন, এখানে কিন্তু কোনো এডিট নাই, কিচ্ছু নাই। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যদি লাইভটা ক্লিয়ার দেখা যায় একটা কষ্ট করে আপুকে লাইক দিয়ে যাবেন, একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কষ্ট হলে জাস্ট লাইক, লাভ, রিয়েক্ট দিলেও বুঝে যাব যে লাইভটা ক্লিয়ার আছে। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ। আমি কিন্তু বলেই দিয়েছি আপনাদেরকে যে আমি কিন্তু একদম নিউ কালেকশনস, এই জন্য মানে আপনাদের রেসপন্স যদি ভালো হয় সেক্ষেত্রে আরো অনেক অনেক ব্যাগের কালেকশনস নিয়ে আমরা কিন্তু লাইভে চলে আসবো। আজকে জাস্ট দুইটা ব্যাগ দেখাবো, বাট দুটোটা ব্যাগই হচ্ছে আপনারা দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন অর্ডার করার জন্য। এরকম টাইপের দুইটা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস ব্যাগ দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। দেন হচ্ছে এটা এখানে হচ্ছে নিচে রাখার জন্য কিন্তু স্ট্যান্ড যে দেওয়া আছে এইটা পর্যন্ত কতটা প্রিমিয়াম দেখেন। ব্যাগের কোয়ালিটির উপরে হচ্ছে ডিপেন্ড করে সবকিছু। এই যে দেখেন দেন হচ্ছে চেইনটা দেখেন, ভেতরের চেইনটা। সবসময় আপনারা যখন ব্যাগ কিনবেন, ব্যাগের ভেতরের সেলাইটা দেখবেন, সেলাইয়ের উপর ডিপেন্ড করবে আপনার ব্যাগটা কতটা প্রিমিয়াম। এই যে দেখেন, এই ব্যাগের সেলাইটা পর্যন্ত কতটা নিখুঁত, কতটা মানে মন ভরে যাবে, মানে ভেতরটা দেখলেও আপনার মন ভরে যাবে। সো এখানে হচ্ছে যদি বা একটা চেম্বার রয়েছে, ভেতরে হচ্ছে আপনারা দুইটা ছোট ছোট সাইজের চেম্বার পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আপনার ব্যাগ, টাকা বা ফোন এগুলো রাখতে পারবেন। একদমই লাক্সারিয়াস সত্যি। যারা হচ্ছে এই ব্যাগটা অর্ডার করতে পারবেন তারা কিন্তু একদম জিতে যাবেন, জিতে যাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ব্যাগ আপনারা জাস্ট জিতে যাবেন। আমরা কয়জনকে দিতে পারবো জানি না, মানে আমি জাস্ট দুইটা এনেছি, বাট আমরা আপনাদেরকে কালেকশন দিতে পারবো কয়েকজনকে। যারা যারা জয়েন করছেন লাইভটা একটু কষ্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। সো এই ধরনের লাক্সারিয়াস ব্যাগ যারা দেখতে চান দ্রুত যদি অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর না? আপনারা কমেন্ট করে জানান যে আসলে ব্যাগটা কতটা প্রিমিয়াম, মানে কতটা সুন্দর। আমার আমার পছন্দের সাথে আপনাদের পছন্দ মেলে কিনা দেখি। তো আমার মানে যে ব্যাগ কালেকশন ছিল, যেখান থেকে আমরা আনাই বা যেখান থেকে আমরা প্রোডাক্ট নেই রেগুলার, সো ওইখানে বেস্ট দুইটা ব্যাগ আমি চিন্তা করলাম যে একদম বেস্ট দুইটা ব্যাগ আমি আপনাদের আজকে লাইভে দেখাবো। দেন আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমি আরও কালেকশনস দেখাবো পরবর্তীতে। সো এই ব্যাগটা কমেন্ট করুন যে আসলে কার কার পছন্দ। আমার কাছে তো খুবই পছন্দ। যারা ঈদের জন্য একটা প্রিমিয়াম লাক্সারিয়াস টাইপের গোল্ডেন ড্রেসের সাথে ম্যাচিং করে গোল্ডেন বেস্ট কোয়ালিটির ব্যাগ যারা চাচ্ছেন, এটা আসলে এভাবে করে যখন আপনি নেবেন আসলে মানে কি বলবো, আপনারা যারা এই ক্যাটাগরির ব্যাগ পারচেস করেন, ব্যাগের শৌখিন যারা আছেন তারা নিশ্চয়ই জানেন এই ব্যাগগুলা নিলেই হচ্ছে আপনার আপনার যে ড্রেস, ড্রেসের মানটাই হচ্ছে ডাবল হয়ে যাবে। ওকে, আর এটা একদমই জাস্ট বাইরের ব্যাগটা দেখেন আপনি, বাইরের ব্যাগটা দেখেই হচ্ছে আপনার মন ভরে যাবে। এই লাক্সারিয়াস টাইপের ব্যাগগুলোতে এই ধরনের হচ্ছে সুন্দর ব্যাগ দেওয়া থাকে ক্যারি করার জন্য। সো আপনারা যখন অর্ডার করবেন এই ব্যাগ, বাইরের ব্যাগটা সহ কিন্তু আমরা প্যাকেট করে দিয়ে দিব। ওকে, দেন হচ্ছে আরেকটা ব্যাগ দেখায়, একদম প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা ব্যাগ। জাস্ট দেখেন কি যে সুন্দর, পার্পেলের মধ্যে বেস্ট একটা ব্যাগ। এই আমার কাছে কেন জানি এই টাইপের লেদারের ব্যাগগুলো আমার একটু বেশি পছন্দের। এগুলা এখন বর্তমানে বেশি পরিমাণে চলছে এই ধরনের এই পার্পেল কালার টাইপের ব্যাগ, মানে সরি এই লেদার টাইপের ব্যাগগুলা যারা একটু শাইন করবে কিন্তু অতিরিক্ত না, মানে রোদে অতিরিক্ত চিকচিক করবে না, এটা এটা একদম মেল্ট টাইপের একটা শাইন করে না ওইটা। তো এটা হচ্ছে রোদে চুমকিতে যেমন চিকচিক করে ওরকম টাইপের না, এটা একটা আপনার একদম মেল্ট টাইপের একটা শাইন দিবে, খুবই সুন্দর। আপনারা যারা পার্পেল কালার ড্রেস কিনছেন এই ঈদের মধ্যে, তারা কিন্তু এই সুন্দর ব্যাগটা অর্ডার করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে এটার সাথে করে আপনারা কিন্তু এটা দুইভাবে নেওয়া যাবে, একটা হচ্ছে এভাবে তো, দেন হচ্ছে আরেকটা আপনার লম্বা বেল দিয়ে। ও আরেকটা বলতে ভুলে গিয়েছি, ওই যে প্রিভিয়াস যে লাইভ প্রিভিয়াস যে ব্যাগটা ওইটার জন্য কিন্তু আপনারা এই ধরনের লম্বা ফিতা পেয়ে যাবেন। হ্যাঁ, ব্যাগটা ক্যারি করার জন্য লম্বা ব্যাগের ফিতা পেয়ে যাবেন। এটা মানে প্যাকেটটাই খুলে নাই, জাস্ট আমি আপনাদেরকে দেখাই একটুখানি। এই যে এটা হচ্ছে আপনার লম্বা একটা ফিতা পেয়ে যাবেন ক্যারি করার জন্য। সো যার যেটা এটা এটার সাথে এই আগের যে ব্যাগটা দেখিয়েছি, আগের এই ব্যাগটার সাথে এই ফিতাটা সাথে করে পেয়ে যাবেন। দেন হচ্ছে এই ব্যাগের সাথে এই এইটা হচ্ছে ক্যারি করার জন্য পেয়ে যাবেন। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির না বলেন। এই এই ব্যাগটা আপনি ছাপ জাস্ট ড্রেসের সাথে এভাবে করেও নিতে পারবেন, দেন আবার লম্বা করে ঝুলিয়ে এখানে দুই পাশ থেকে লাগিয়ে, এই যে দেখেন এখানে হচ্ছে লাগানোর ব্যবস্থা রয়েছে, এখান থেকে হচ্ছে দুই পাশ থেকে এভাবে আংটা এভাবে করে লাগিয়ে হচ্ছে আপনি লম্বা করে ঝুলিয়েও নিতে পারবেন। তো দুইটা ক্যাটাগরিতে এই ব্যাগটা নিতে পারবেন। আর এখানে হচ্ছে এটা এই ধরনের ব্যাগগুলো আমার ভালো লাগে যেগুলো এভাবে বসানো যায়। এই যে দেখেন এই ধরনের বসানো যায়, যে এই ধরনের মানে এভাবে করে আপনি যদি রাখেন তাহলে একেবারে মাটির সাথে গড়াগড়ি খাবে না, খুব সুন্দর করে। এই ধরনের ব্যাগে আসলে খুবই স্ট্যান্ডার্ড মানের। হ্যাঁ, তো এই এই ব্যাগগুলো আসলে খুবই স্ট্যান্ডার্ড মানের। সো যারা হচ্ছে অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। তো এটার ভেতরে আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনারা তিনটা চেম্বার পেয়ে যাবেন পাশাপাশি। আহ একটা মাঝখানে একটা চেম্বার রয়েছে, এই সাইডে একটা চেম্বার রয়েছে। দাঁড়ান আমি লাইটটা দিয়ে দেখাই, ফ্ল্যাশ লাইট। এই যে এই পাশে একটা চেম্বার রয়েছে, মাঝখানে একটা চেম্বার রয়েছে, এখানে ছোট ছোট সাইজের দুইটা রয়েছে ব্যাগ। দেন হচ্ছে দুই পাশে দুইটা চেম্বার রয়েছে বড় সাইজের। সো এগুলা হচ্ছে আপনার আহ যে কোনো কিছু আপনি ক্যারি করতে পারবেন। আর এটার এটার সেলাইয়ের ফিনিশিংটা দেখেন একদমই ভালো মানের। সবসময় আপনি ব্যাগের কোয়ালিটি বুঝতে পারবেন ভেতরকার যে সেলাইয়ের ফিনিশিংটা রয়েছে সেটার উপর ডিপেন্ড করে। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সুন্দর ব্যাগটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। এগুলা কিন্তু কালেকশন খুবই কম। হ্যাঁ, যারা আমার মতো হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ব্যাগ দেখিয়ে দিলাম। এই সুন্দর ব্যাগ কালেকশনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকবে না। সো যারা আমাদের কাছ থেকে নিতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই সুন্দর ব্যাগটা যিনি অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। ওকে, তো যারা লাইভে দেখছিলেন তাদের সাথে, তারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কাইন্ডলি আমাদের লাইভে শেয়ার করে দিবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন এই সুন্দর ব্যাগগুলো। ভেতরে তো অলরেডি দেখিয়ে দিয়েছি, খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস টাইপের ব্যাগ, জামার সাথে ম্যাচিং করে যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। এই কালেকশনগুলো কিন্তু সবখানে অ্যাভেলেবল পাবেন না। আর এই ক্যাটাগরির ব্যাগগুলো কিন্তু আপনারা যারা ব্যাগ রেগুলার কেনেন তারা জানেন যেগুলো একদম প্রিমিয়াম লাক্সারিয়াস টাইপের ব্যাগ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ যদি আপনি নিতে চান সেক্ষেত্রে এই ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। সো এই ব্যাগের জন্য এই বেল্টটা লম্বা করে ঝুলিয়েও আপনারা চাইলে নিতে পারবেন। সো এই ব্যাগটা দেখিয়ে দিলাম, এর আগের ব্যাগটাও আবার একটু দেখা আপনাদের। খুবই লাক্সারিয়াস দুইটা ব্যাগ আজকে দেখিয়েছি। এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটাও কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, গোল্ডেন কালারের। হ্যাঁ, এটা একদমই মানে আপনার লুকিংটাই চেঞ্জ করে দিবে যখন আপনি এই ব্যাগটা নেবেন। এগুলাতে এগুলা হচ্ছে স্ট্যান্ড থাকে দুই পাশে, এটা খুব সুন্দর করে এভাবে করে আপনি বসায় রাখতে পারবেন। বস এই ধরনের বসায় রাখার ব্যাগগুলো আমার কাছে খুবই পছন্দের। তো আর এই ক্যাটাগরির ব্যাগগুলা, এই লেদার লেদারের এই ডিজাইনের ব্যাগগুলা কিন্তু আপনারা যারা অর্ডার করেছেন বা নিয়েছেন আগে তারা নিশ্চয়ই জানেন এগুলো খুবই লাক্সারিয়াস টাইপের ব্যাগ আর একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটার চেইনটা দেখলেই আপনার মন ভরে যাবে, একদমই খুবই শাইনি, বেস্ট লাক্সারিয়াস টাইপের একটা ব্যাগ। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটার সাথেও আপনারা এই ধরনের একটা লম্বা বেল্ট পেয়ে যাবেন, বেল্টটা দিয়ে আপনারা ক্যারি করতে পারবেন। ওকে, সো দুইটা ব্যাগই দেখিয়ে দিলাম। আপনাদের রেসপন্স ভালো থাকলে, মানে আপনারা যদি cox's Bazar Barmis shop ছাড়াও অন্যান্য প্রোডাক্ট আমাদের পেজ থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে সেই প্রোডাক্টগুলো আমরা কিন্তু আমাদের পেজে সেল করব বা আপনাদের জন্য কালেকশন রাখবো। এটা ডিপেন্ড করবে আপনারা কী ধরনের রেসপন্স করছেন সেটার ভিত্তিতে। হ্যাঁ, দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মুলতানি মাটি। এই মুলতানি মাটিগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এটা আপনাদের অনেক অনেক বেশি পছন্দের, আপুরা যারা অর্ডার করে রেগুলারলি আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিস এই মুলতানি মাটিগুলো অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা, হ্যাঁ। এখানে কিন্তু আপনার বাংলা ইংলিশ কিছুই পাবেন না, মিয়ানমারের ভাষায় সব কিছু এই যে দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টে মেজরিটি পার্সেন্ট মিয়ানমারের ভাষা থাকে, প্লাস আপনার ইয়াও থাকে, ইংলিশও থাকে টুকটাক হালকা পাতলা, তবে বেশিরভাগ থাকবে আপনার মিয়ানমারের ভাষা। সো এই মুলতানি মাটিটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি লাইভে যারা অরিজিনাল প্রোডাক্ট চেনেন তারা নিশ্চয়ই বলতে পারবেন। আমরা কখনো কাউকে মানে অরিজিনাল বলে কপি প্রোডাক্ট কখনোই সেল করিনি। যারা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে অরিজিনালটা কিনা, যদি আপনারা অরিজিনাল প্রোডাক্ট চেনেন আর কি, হ্যাঁ। আর যারা চেনেন তারা তো দেখে বুঝে ফেলছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সো এই মুলতানি মাটিটা বার্মিজ মুলতানি মাটি, যারা অর্ডার করতে চান হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মুলতানি মাটি অর্ডার করতে হলে এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে হলে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। সো পাঠাও কুরিয়ার থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের পার্সেলটা রিসিভ করে ফেলতে পারবেন। সো এই মুলতানি মাটির যদি আপনি অরিজিনালটা অর্ডার করতে চান, এখন আসলে অনেক বেশি প্রতারণা বেড়ে গিয়েছে। সো কোন পেজটা আসলে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে এটা আসলে খুঁজে পাওয়াটাও অনেক টাফ। এখন কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট দিয়ে সার্চ করলে আপনার অসংখ্য পেজ আপনি পেয়ে যাবেন, কিন্তু কোন প্রোডাক্টটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে এটাই ডিপেন্ড, এটার উপরেই তো ডিপেন্ড করে মেইনলি না। আপনারা তো দেখে শুনে বুঝে অর্ডার করবেন, যেহেতু আমরা এভাবে লাইভে দেখাচ্ছি। ইভেন এখানে কোনো এডিটেড কোনো কিছু নাই, হ্যাঁ, এডিট কোনো এডিটেড লাইট নাই, কিচ্ছু নাই, নর্মাল লাইটে রিয়েল ছবি, এর থেকে রিয়েল ছবি কিভাবে দেখাবো আপনাদের বলেন? লাইভে সর্বোচ্চ যতটা সরাসরি সামনাসামনি দেখতে যেমন ঠিক একই রকম লাইভে আমি আপনাদেরকে দেখাই, যাতে আপনারা চেক করে পার্সেলটা রিসিভ করতে পারেন। আর ডেলিভারি ম্যান যখন আপনাকে ডেলিভারি করবে তখন আপনি পার্সেলটা আগে চেক করবেন, খুলে দেখবেন, খুলে দেখে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। এই সুবিধাটা আমরা রেখেছি যাতে আপনারা আমাদের প্রতি আস্তে আস্তে বিশ্বাস জন্মায়। হ্যাঁ, এখন আসলে অনেক বেশি প্রতারণা হয় অনলাইনে, তো আসলে কে আসল কে নকল এটা বোঝা খুবই মুশকিল। তো এই জন্য হচ্ছে প্রথমে একবার অর্ডার করতে হবে, দেন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা অরিজিনাল কিনা ফেক। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার একটা মলম। এই দুইটাই হচ্ছে আপনার বার্মিজ যে বামগুলো রয়েছে সেই বামের দুইটা ব্র্যান্ড। এখন অনেকের এই বামটা পছন্দ, আবার অনেকের এই বামটা পছন্দ, তো যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্য আপনি হাতে পাবেন। আমরা কপি প্রোডাক্টের কালেকশনও আমাদের কাছে রাখি না, কপি প্রোডাক্ট আমরা সেলও করি না, ঠিক আছে? কপি প্রোডাক্টের কালেকশনও আমাদের কাছে পাবেন না, আর আমরা সেলও করি না। সো এইগুলা হচ্ছে hundred percent original product, check করে নেবেন, এক্সপায়ার ডেট চেক করে নেবেন সব কিছু। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এক্সপায়ার ডেট থাকে, সো এক্সপায়ার ডেট চেক করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা এইটা নিয়ে নেবেন। এটা হচ্ছে মাইগ্রেনের জন্য খুবই ভালো। এটা আমাদের কথা না, এটা আমাদের যে ক্লায়েন্ট যারা রেগুলারলি এই প্রোডাক্টগুলো ইউজ করে ওনারাই হচ্ছে আমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করেছে। দেন এটা হচ্ছে আপনার বার্মিস বাম, এটা হচ্ছে আপনার মাথা ব্যথা, প্রেশার যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা সরাসরি আমাদেরকে কল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে তার আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন আপনারা। তো যারা এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।